আপু ধরেন।
এগুলো আপনার ছবি নিয়ে নিয়েন। এই যে দেখেন আলম। আর ওখানে আপনি আলিফ ক্লিনিকে যে সিগনেচার ওর বড় মেয়ে করছে, ও তো চলে আসছে ঢাকায়, আর ওর খালা সিগনেচার করতে পারে না, আলো সিগনেচার করছে যে মেয়ে।
এই আকাশ মোবাইলটা আইতেছে মুখের
ওরা কিন্তু রাতকে দিন করতে পারে, দিনকে রাত করতে পারে। শেষ করি,
প্রশ্ন করবেন না, এত পাকনামি করেন না, প্রশ্ন করবেন না যে কেউ।
গাড়ির উপর যাবো,
আমি কথাটা শেষ করি।
আপনার গাড়ির মধ্যে।
তারপরে উনি কি করলো, ওনার খালা আমাকে হসপিটালে নেওয়ার পরে টেস্ট করে বললো কি ওটা মানে ওই যে বাচ্চার যে ফুলটা রয়ে গেছে আর ওইটা ইনফেকশন হয়েছে। কথা শুনছেন আপনারা?
আরেকবার
ওই হসপিটালে আল্ট্রাসাউন্ড
তুমি কথা বলো না,
করার পরে বলছে কি যে
কথা বলতে না কর, আসুন ম্যাডাম, আর মানে
কথা বলতে
সাইলেন্ট সাইলেন্ট, হ্যাঁ বলো।
কথা বলতে না কর,
কথা কই বললাম আমার হয়েছে।
কথা বলতে কথা বলতে না।
আমি কি কথা বলবো? এই স্টপ, আপনারা শুনেন কথা।
ওকে ওকে বলো।
হ্যাঁ আপু বলেন বলেন।
পরে হচ্ছে ওনারা কি করলো, আমাকে আলিফ ক্লিনিক, ওনার মা বলছে কি সরকারি হসপিটালে নাও, আলম বলছে ও যাবে না, সরকারি হসপিটালও চিকিৎসা নেবে না। পরে আলিফ ক্লিনিকে ওর খালা নিয়ে গেল, নেওয়ার পরে আলোচনা করে বলছে কি যে ফুল থাকে না, ওইটা রয়ে গেছে, ওটা ইনফেকশন করে ফেলছে, ইমিডিয়েটলি ওইটা হচ্ছে ডিএনসি করাইতে হবে। ওই রাত্রেই ও ঢাকায় আসলো আর বললো কি আমি যে টাকা পাঠিয়ে দিচ্ছি, তুমি সকালেই ভর্তি হয়ে যাও। আমি ভর্তি হইলাম, ওখানে ডিএনসি করার পর বাসায় আসার পর তার আগেও আমাকে অনেক মারধর করছে। এই ব্যাপারগুলো নিয়ে আমি টর্চারিং মানে ভিডিও আপলোড এগুলো নিয়ে আমি খুবই ডিস্টার্ব ছিলাম। আমার এখানে মারা, মাজায় মারা, পিঠে মারা, ওর মাটা সবার সামনে, ওদের এখন একটাই গায়ে জ্বালা, ওর মা ফ্যামিলির সবার, যে আমি একটু সরে যাই, কারণ তাদের ছেলেকে এই ব্যাপারটা নিয়ে ওকে ব্লেম দেওয়া, এই ব্যাপারটা নিয়ে হচ্ছে তাদের ছেলেকে বাঁচাইতে হবে। কিন্তু আমি তো একটা অসুস্থ, আমি আসার পরে আমি ঘুরে ঘুরে পড়ে যাই।
তাদের অ্যাটেনশন ছিল রিয়াকে দোষারোপ প্রমাণিত করার আর কি।
হ্যাঁ, তারপরে শোনেন, ও আমারে বললো ও ঢাকায় চলে আসলো, হসপিটালে ওরে নিলে একটা হই হই হবে, আমি সব মেনে নিচ্ছি। হসপিটালে যাওয়ার পরে এই দেখেন আমার ওষুধগুলো, আমি খাইও নি, এখনো খেতে পাচ্ছি না, খাবারই খেতে পাচ্ছি না, 10-12টা করে ওষুধ আমি কিভাবে গিলি। ওখান থেকে আসার পরে আমি ঘাড় উঁচু করতে পারি না, তার মেয়েদের ব্যবহার খুবই খারাপ, যে কোনো বিষয় আমার সাথে খারাপ ব্যবহার। এক পর্যায়ে আমি যেদিন চলে আসবো ওনার বড় মেয়ে আমার গায়ে হাত দেয়। এই কথা ওরে যে আমি ভালোবাসি পুরো নিউরোসায়েন্স হসপিটালে বলবেন। এই যে এই দেখেন,
আপু ধরেন।
এগুলো আপনার ছবি নিয়ে নিয়েন। এই যে দেখেন আলম। আর ওখানে আপনি আলিফ ক্লিনিকে যে সিগনেচার ওর বড় মেয়ে করছে, ও তো চলে আসছে ঢাকায়, আর ওর খালা সিগনেচার করতে পারে না, আলো সিগনেচার করছে যে মেয়ে।
এই আকাশ মোবাইলটা আইতেছে মুখের সামনে
ওরা কিন্তু রাতকে দিন করতে পারে, দিনকে রাত করতে পারে।
এটা হওয়ার পরে আমি কি করলাম, আমাকে বললো কি যে আমারে বাসার থেকে বের করে ওর কর্মচারী জনিকে দিয়ে বগুড়া বনানী নামে এক জায়গা আমাকে রেখে চলে গেছে। তখন না আমি এত কষ্ট লাগছে যে আমি অসুস্থ, ঠিক আছে সে আমার হাজবেন্ড, তাকে ভালোবাসি, তাকে বাঁচানোর জন্য ওয়াইফরা মিথ্যা বলবে না, বলতেই পারে ভাই। আমি তখন না আমার এত খারাপ লাগছে, ও তো একটা লোক দিয়ে ঢাকায় আমাকে পৌঁছাইতে পারতো যে তুমি অসুস্থ, ঢাকায় একটা লোক দিয়ে আমাকে পাঠাইতে পারতো। বনানী দিয়ে যাওয়ার পর আমার অনেক কষ্ট লাগে, আমি থানায় চলে যাই। কোন থানায় যাইতে আমি তো বুঝি না, কাহালু থানায় গেলাম, ওখানের মানুষ বললো সদর থানায় যাও। সদর থানার লোক দেখে বলতেছে আপনার অবস্থা এতটাই খারাপ, আপনি এত হসপিটালে ভর্তি হন। হসপিটালে ভর্তি হওয়ার পরে তো চিকিৎসা চলছে। কালকে আমাকে আলট্রাসোনা দিছে আর বলছে ইমিডিয়েটলি ব্লাড দিতে হবে। ওর বোনাই, ছোট বোনের হাজবেন্ড, নাম কি জানো, ডাকনাম শিশির, আর হচ্ছে আরেকটা মালিক, ও ডিশের ব্যবসা করে। ও আমাকে রাত 2টায় বলতেছে দেখা করবে, আমি নিচে নামছি, এর ভিতর অনেক মিডিয়া কর্মী এসে আমার ভিডিও নিয়ে ওই সময় আমি
কি ব্যাপার? এদিকে কেন ভিডিও করতেছেন আপনি? কেন ক্যামেরা ধরলেন মিয়া?
সেন্সলেস হয়ে পড়ছি।
ফাইজলামি করেন নাকি? ফাইজলামি ক্যামেরা এদিকে ধরলেন কেন আপনি? বারবার না করছি আপনাকে মিয়া। বসে আছি ফাইজলামি। আপনি ক্যামেরা এদিকে ধরলেন কেন?
ক্যামেরা আমাদের মোবাইলে চলে আসতেছে না।
তারপর বলো।
আর এই যে ব্রাদার, আপনি আপনার মোবাইলটা বারবার ওই সামনে দিকে
তুলে দেন, তুলে দেন, অনেকে ব্যাগ তুলে দেন।
আমি কিন্তু অসুস্থ, আমি বেশি টাইম দিতে পারবো না।
আমি দেখাই মোবাইলটা।
আপনি মোবাইলটা পিছন থেকে করেন না।
ও বলছে।
ওটা ডিলিট করেন।
ভাই, এটা।